রায়পুর পূজা কমিটির পক্ষ থেকে বয়স্কদের জানাই শ্রদ্ধেয় প্রণাম, আর জুনিয়রদের জানাই আমাদের আন্তরিক, আমাদের প্রয়াস, আমাদের ভাবনা, সেই জীবন্ত নবদুর্গা, জীবন্ত নবদুর্গা। আমরা কলকাতা বলুন, বাটা বজবজ, বেহালা ঠাকুর দেখতে যান, প্যান্ডেল, থিম এবং ঠাকুর, কিন্তু জীবন্ত নবদুর্গা দেখেননি। তাই আপনাদের কাছে আমাদের শো চলবে রাত্রি 11টা পর্যন্ত। আগামীকাল অর্থাৎ শুক্রবার উত্তর রায়পুর প্রভাত রবি পাঠাগার প্রাঙ্গণ তা বিকাল 4টায় যারা সিঁদুর খেলবেন তারা বিকাল 4টায় আমাদের এই পূজা মণ্ডপে চলে আসবেন। দেখতে দেখতে আমরা 37 বছর বর্ষে পদার্পণ করলাম। সেই আমাদের যে ভাবনা, যে প্রয়াস, জীবন্ত নবদুর্গা প্রদর্শনী চলছে, চলবে আজ রাত 11টা। আশীর্বাদ।